হাইলাকান্দিতে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বাইক এবং ম্যাজিক ট্রাকের সংঘর্ষে প্রাণ গেল এক তরতাজা যুবকের। দুর্ঘটনাটি সংঘটিত করেই ট্রাক নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় চালক।
তো বর্তমানে লাশ উঠানি চলে স্বর্গযাত্রাতে, আপনারা দেখতে পাচ্ছেন।
গতকাল হাইলাকান্দিতে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। হাইলাকান্দি শহর সংলগ্ন বাওয়ারঘাট এলাকায় ম্যাজিক ট্রাকের সাথে বাইকের সংঘর্ষে প্রাণ হারিয়েছেন এক বাইক আরোহী। নিহত বাইক আরোহীর নাম মনসুর আলম, সে হাইলাকান্দির বাসিন্দা বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, দ্রুত গতিতে আসা ম্যাজিক ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজোরে ধাক্কা দেয়, যার ফলে মনসুর আলম বাইক থেকে ছিটকে পড়ে সড়কে রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত হন এবং ঘটনাস্থলে মনসুর আলমের মৃত্যু হয়। সংঘর্ষের পর চালক ট্রাকটি নিয়ে দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাইলাকান্দি সিভিল হাসপাতালে পাঠায় বলে জানা গেছে।
একটি সড়ক দুর্ঘটনা, মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, যেখানে একটা বাইক আরোহী জায়গাত স্পট ডেড হয়ে গেছে। আমরা বাজার থেকে প্রায় ত্রিশ মিটারের ভিতরে আজকে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে আমরা স্পট মানে স্পট ডেটরে জায়গা থেকে চিহ্নিত করিয়া হাইলাকান্দি জেলা প্রশাসনের লগে যোগাযোগ করা হয়েছে। তোর মধ্যে হাইলাকান্দির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই এখানে এসে ডেড বডি হাইলাকান্দি এসকেরা সিভিল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা জানা মতে এই যে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট যেটা হয়েছে, এটা হইল গিয়া মানে একটা ট্রাক আর একটা বাইকর সংঘর্ষে, কিন্তু ট্রাকটা জায়গা থামিছে না, ট্রাকটা চলিয়া গেছে গিয়া। আর আমরা এই যে মানুষ মারা গেছে, এই মানুষের যে অ্যাড্রেস হিসাবে আমরা পাইছি, মানুষ শাহবাদ গাঞ্জাগরি ই ছেলে, সম্ভবত এই মুসলিম ছেলে, আমরা যেটা নাম পাইছি রুহুল ইসলাম মনসুর আলম লস্কর। আমরা হাইলাকান্দি জেলা প্রশাসনকে যে মানে জ্ঞাতার্থে কই আর যে এই পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার লাগিয়া আর সক্রিয়ভাবে এই পরিবারের লগে সহযোগিতা করার লাগি, যে এখানে একটা সড়ক দুর্ঘটনা এই ছেলেটা যে মারা গেছে, যার কারণে আর আমরা অ্যাক্সিডেন্ট হাইলাকান্দি বাউরঘাট এরিয়ার অ্যাক্সিডেন্টটা কমানির লাগিয়ে আমরা হাইলাকান্দি জেলা প্রশাসনকে মানে বিশেষ দৃষ্টিগোচর করি আর যে বিশেষ করে বেশ বেশ রোড অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনাছড়া থেকে লিয়া বাউরঘাট বাইপাসের ভিতর পর্যন্ত এটা স্পিড ব্রেকার গুলা কোনো কাজ আর না।
আর এটা এটা টাকা দিছে, এটা তো কোনটা কামেও না।
ন্যাশনাল হাইওয়ের মধ্যে যে ধরনের পদক্ষেপ নিলে রোড অ্যাক্সিডেন্ট একটু কমবো, এই ধরনের পদক্ষেপ নেওয়া লাগে হাইলাকান্দি জেলা প্রশাসনকে আমরা অনুরোধ রাখি।